ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আসলে হয়েছে কি, একটা কথা বলি, আপনারা কি মনে করেন জানি না, এই জায়গায় একটু ঘুরতে আইছিলাম, মানে আমার মোবাইল মানি ব্যাগ দুইটাই হারাই গেছে। মানে যদি কিছু টাকা দিতেন, মানে গাড়ি ভাড়াটা আর কি ভালো হইতো, মানে যাইতে পারতাম আর কি। না না ভাই, ওরকম কিছু ভাইবেন না। আসলে আমি ভালো বংশ ছিলাম, আমার ফোন মানি ব্যাগটা হারানোর কারণে আপনার কাছে আসছি। যদি কিছু টাকা দিতেন তাহলে আমি মানে বাড়িতে ফিরতে পারতাম।
দেখেন ভাই, আমার কাছে আসলে এত টাকা নাই, 100 টাকা আছে, আপনি এটা নিতে পারেন, এটা আপনি রাখতে পারেন ভাই। এর থেকে আমার কাছে বেশি নাই, থাকলে দিতাম।
হইব ভাই, হইব, আল্লাহ আপনার ভালো করুক ভাই, আপনি ভালো একটা মানুষ।
ভাই আমি তো এক বুড়া বেটারে মক্কেল ভাই 500 খাইয়ে দিছি। ভাই অবা করেন কে? ভাই কি করতেছেন?